আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতেছেন আমাদের সিলেটের ৬ লেনের মহাসড়ক। আমাদের এই সিলেটের মহাসড়কের উন্নয়নের নতুন এক দিগন্ত, আমাদের সিলেটবাসীর জন্য দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়নের পথে। সিলেটের ৬ লাইনের হাইওয়ে রাস্তার নির্মাণ কাজ চলমান। আমাদের সিলেট থেকে ঢাকা মহাসড়কের ৬ লাইনের উন্নতি করার এই প্রকল্প দেশের অন্যতম বৃহৎ অবকাঠামো উন্নয়নের কাজের একটি অংশ। এই উন্নয়নের কাজ সম্পূর্ণ হলে রাজধানী ঢাকা থেকে আমাদের সিলেট পর্যন্ত যাত্রা হবে আরও দ্রুত এবং নিরাপদ। এই সঙ্গে এটি বাণিজ্যিকভাবে বিশেষ ভূমিকা রাখবে, কারণ সিলেট একটি গুরুত্বপূর্ণ প্রবাসী অধ্যুষিত ও পর্যটন নির্ভর অঞ্চল। বর্তমানে নির্মাণ কাজের কারণে কিছু অংশের যানবাহন চলাচলে সাময়িক অসুবিধা হলেও ভবিষ্যতের জন্য এটি সিলেটবাসী এবং সমগ্র দেশের জন্য এক বিশাল সুফল বয়ে আনবে। এই ৬ লাইনের যে রাস্তাটা অসাধারণ দেখতে এবং অনেক চৌড়া, অনেক দীর্ঘ লম্বা একটি রাস্তা, যেটা ঢাকা থেকে সিলেট পর্যন্ত এসেছে। যদি এই রাস্তাটি বাস্তবায়নে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়, তখন ঢাকা রাজধানী থেকে সিলেটে খুব দ্রুত এবং নিরাপদে চলাচল করা যাবে, খুব দ্রুত সিলেট আসা যাবে। এটি অত্যন্ত সুন্দর একটি সড়ক হবে, যেটি বাংলাদেশের অন্যতম একটি সড়ক এবং হাইওয়ে রাস্তা হবে। তো যাদের কাছে সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি দেশে এবং বিদেশে যে যেখানে অবস্থানরত আছেন, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।